বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেছি আমাদের ভারতবর্ষের একজন খুব বড় ইউটিউবারকে নিয়ে। তার নাম হলো Dhruv Rathee। কে এই Dhruv Rathee, তার আজ ফুল ডিটেলস এই ভিডিওতে থাকবে। তাই প্রথমেই অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তা আসুন, Dhruv Rathee আটই অক্টোবর উনিশশো চুরানব্বই সালে হরিয়ানায় জন্মগ্রহণ করে। Dhruv Rathee হরিয়ানায় প্রাথমিক শিক্ষা লাভ করে। এরপর উচ্চশিক্ষার উদ্দেশ্যে Dhruv Rathee জার্মানিতে যায় এবং কার্লসরুয়ে প্রযুক্তি ইনস্টিটিউট থেকে ইঞ্জিনিয়ারিং পাস করে এবং এর পাশাপাশি ইউটিউবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও ভিডিও আপলোড করতে থাকে। ইউটিউব জার্নি শুরু করে আটই জানুয়ারি দু হাজার তেরোতে। বর্তমানে তার চ্যানেলে দু কোটি আঠাশ লক্ষের উপর সাবস্ক্রাইবার্স আছে এবং তার চ্যানেলে ছশো আটত্রিশটির উপর ভিডিও আপলোড করা আছে। এটিকে আমরা কম বেশি সবাই জানি, বিভিন্ন সমাজমূলক ভিডিওতে ব্যাখ্যা করা এবং তার কি সলিউশান, এইসব তার ভিডিওর মধ্যে দেখা যায়। তার আরেকটি নাম আছে, সেটা জার্মানি থেকেই নেওয়া হয়েছে, আর সেটি হলো জার্মান শেপার্ড। Dhruv Ratheeর ভিডিওতে কম বেশি শিক্ষামূলক তথ্য আমরা দেখতে পাই। এবার আপনাদের মধ্যে প্রশ্ন অবশ্যই মনে আসছে যে আমি কম বেশি কেন বললাম, তাহলে আসুন ব্যাপারটা খুলে বলি। Dhruv Rathee কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেন, সে বলে যে আল্লাহু আকবার এর মানে হলো গড is great, যার বাংলার অর্থ দাঁড়ায় আল্লাহই মহান। ঠিক ছিল, কিন্তু যদি আমরা গুগল করে দেখি তাহলে আমরা দেখতে পাবো সেখানে একটি ভিন্ন অর্থ পাওয়া যাচ্ছে। গুগলে সার্চ করে আমরা দেখতে পাই আল্লাহু আকবরের অর্থ হলো গড is the greatest, যার বাংলা অর্থ দাঁড়ায় যে আল্লাহই সর্বশ্রেষ্ঠ। আপনারাই বলুন বন্ধুরা, এত বড় একজন ইউটিউবার যার প্রতিটি ভিডিওতে প্রায় এক কোটির উপরে ভিউজ আসে, সেই এক কোটি মানুষকে ঠিক কী বোঝাতে চাইছে সে কি জানে না আমাদের ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? কোনো ধর্মের মানুষকে ছোট করার জন্য বলছি না, কিন্তু একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে এরকম উৎসাহীমূলক কথা বলা তার কি উচিত? প্রশ্ন রইল আপনাদের কাছে। আপনাদের কি মতামত তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাছাড়াও তার ভিডিওতে যে নিউজ ক্লিপগুলি আমরা দেখতে পাই তার মধ্যে গরমিল দেখা যায়, সেই নিউজ ক্লিপগুলো সত্যতা এখনও পাওয়া যায়নি। বলে একটা হিন্দি নিউজ চ্যানেল এটি প্রমাণও করেছে যে তার ব্যবহৃত নিউজ ক্লিপগুলো ফেক। এবং তারা এটাও দাবি করে যে Dhruv Ratheeর সাথে আমেরিকার কোনো সম্পর্ক আছে এবং দেশের একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরির জন্যই নাকি আমেরিকা তাকে ফুল সাপোর্ট করে। এবং আপনারা যদি তার রাজনীতিমূলক ভিডিওগুলি দেখেন তাহলে বুঝতে পারবেন তিনি ভারতবর্ষে এক অস্বাভাবিককর পরিবেশ সৃষ্টির চেষ্টা করে যাচ্ছেন। প্রায় তার প্রতিটি ভিডিওতেই আমরা দেখতে পাই তিনি বলছেন দেশ সংকটে আছে এবং অবনতির দিকে এগিয়ে যাচ্ছে, প্রজাতন্ত্র হারিয়ে যাচ্ছে। যদিও ভারতবর্ষ আগের থেকে অনেক বেশি উন্নতি করেছে। আমি ভারতবর্ষ মানে আমাদের দেশের কথা বলছি, রাজ্যের কথা নয়। কয়েক মাসের রিপোর্ট দেখলে আমাদের রাজ্য অনেক পিছিয়ে গেছে, কিন্তু দেশ যদি আপনারা অল ইন্ডিয়া নিউজ দেখেন তাহলে জানবেন যে আমাদের দেশ আগের থেকে অনেকটা বেশি এগিয়েছে, উন্নত হয়েছে।
তার এইসব উস্কানিমূলক ভিডিও দেখে তাকে অনেকে অ্যান্টি ইন্ডিয়া উপাধি দিয়েছে, এরকম আরও অনেক রকম। কিন্তু আমার যেটা খারাপ লেগেছে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আপনাদের কিছু মতামত থাকে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরপর আপনারা কার উপর ভিডিও চান সেটা আমাকে কমেন্টে জানাবেন।